যে জগতের সেরা,
ভালো।
এই কথা কে ভুল না। এই দুনিয়াতে বলি এই দুনিয়াতে মায়ের থেকে আপন কেউ হতে পারে না।
হায় আল্লাহ আল্লাহ।
যদি এটা কথা সত্যি হয়ে থাকে আপনারা মন দিয়ে শুনবেন, সত্যি মা বাবার থেকে কেউ ভালোবাসতে পারে না এই দুনিয়াতে। আপন যদি থাকে তো মা বাবাই হতে পারে। তাই তো এই জগতে মায়ের মতো আর তো কেহ হবে না, আর মা যে জগতের সেরা, এই কথা কেউ ভুল না। তো এই দুনিয়ায় মাকে ওই সাদ্দাম দা কাকুরা যতজন আছেন মন দিয়ে শুনবেন, আশা করি মন ভরে যাবে। কে এই দুনিয়ায় মাকে ওই ভালো যারা বাসে না, আরে সব এবাদত হবে মাটি, নামাজ রোজা কাজে লাগবে না। সত্যি যদি আমরা নওজওয়ান দাদারা মা বাপকে ভালো না বাসি, যদি আদর যত্ন না করি, না মানি, আমরা যত নামাজ রোজা হজ যাকাত করি না কেন সব বিফলে যাবে। তাই লেখক লিখে, কে বুকের দুধ পান করাইয়া, আমি সবাইকে বারবার অনুরোধ করছি মন দিয়ে শুনবেন, কে বুকের দুধ পান করাইয়া আর তিলে তিলে বড় কইরা। দাদারা কাকুরা শুনবেন, কে বুকের দুধ পান করাইয়া। শুক্রিয়া। এই মায়ের কথা শুনে একজন ছোট্ট ভাই তিনি শপথ দিয়েছে যে হ্যাঁ আমি মাকে ভালোবাসি।
আল্লাহ।
সত্যি মা না হলে না আমি হতাম, আপনারা হতাম, না এত বড় দুনিয়া হতো। মায়ের ভালোবাসাতেই অনেক টাকা খবর দিয়েছে। আল্লাহ যেন সেই ভাইকে মায়ের ওসিলাই ভালো রাখে, মায়ের দোয়াতে যেন সুখে শান্তিতে থাকে। তাই লেখক কি লিখছে, কে বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা। সাদ্দাম দা, বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, সেই মাকে তুই কেমনে গেলি ভুলে রে ও ছেলে। কাকুরা সত্যি মন দিয়ে শুনুন, আশা করি দিল কাঁপবে আপনাদের যদি মন দিয়ে শুনেন তো, যদি মাকে ভালোবাসেন।
अल्लाह अल्लाह बढ़ा के रखो थोड़ा।
আর মা বোন আপনারা বলছি, কে বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, সেই মাকে তুই কেমনে গেলি ভুলে রে ও ছেলে। জান্নাত তোর মায়ের চরণ তলে, এই কথা লেখা আছে হাদিস কোরআনে। জান্নাত তোর মায়ের চরণ তলে, এই কথা লেখা আছে হাদিস কোরআনে। জান্নাত তোর মায়ের চরণ তলে, এই কথা লেখা আছে
হাদিস কোরআনে,
জান্নাত তোর
মায়ের কদম তলে।
সত্যি আমরা ভাই একটু ভলিউমটা বাড়িয়ে দেন।
बढ़ाना यार उसको।
আমরা জান্নাত পাওয়ার জন্য কত কি না করি ছেলেরা, খাস করে কিন্তু আমাদের জন্য জান্নাত সব থেকে সহজ যদি আমরা মা বাপকে দিল থেকে মানি। তাই লেখক লিখছে, বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, বুকের দুধ
পার করাইয়া দিলে দিলে বড় মুখে দত্ত করাইয়া দিলে দিলে বড়,
বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, সেই মাকে তুই কেমনে গেলি ভুলে রে ও ছেলে। ভাই জান্নাত তোর মায়ের কদম তলে, এই কথা লেখা আছে
হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের কদম তলে।
এই কথা লেখা আছে হাদিস
কোরআনে,
জান্নাত তোর মায়ের
কদম তলে।
ও মা, ও মা, প্যারি মা, ও মা,
ও মা, ও মা, ও মা।
আসুন প্রথম লেখায় লেখক কি লিখছে শুনবেন। 10 মাস 10 দিন ধরে 10 মাস 10 দিন ধরে, 10 মাস 10 দিন ধরে যেই মা রাখলে গর্ভে ধরে, 10 মাস 10
10 মাস 10 দিন ধরে
যেই মা রাখলো গর্ভে 10 মাস 10 দিন ধরে যেই মা রাখলো গর্ভে ধরে, সেই মা আজ না খেয়ে রয়, দেখেও দেখলি না।
ধরে, 10 মাস 10 দিন ধরে
যেই মা রাখলো
গর্ব করে
সেই মা আজ না খেয়ে রয়।
দেখে দেখলে না।
এখনকার যুগে বিয়ে করার পর যখন ছেলে বড় হয় মা বাপকে চিনতে পারে না, কিন্তু মা বাবা কত কষ্ট করে লালন পালন আমাদেরকে করেছে। তাই লেখক লিখছে, শুনবেন। 10 মাস 10 দিন ধরে যে মা রাখলো গর্ভে ধরে, সে মা আজ না খেয়ে রয়, দেখেও দেখলি না। মা নিজে না খেয়ে, সত্যি এরই নাম মা। দেখেন মা কি করছে, মা নিজে না খেয়ে, মা নিজে না খেয়ে তোর মুখে দিয়েছে তুলে। মা নিজে না
খেয়ে তোর মুখে দিয়েছে তুলে,
মা নিজে,
কে তোর মুখে দিয়েছে তুলে,
মা নিজে না খেয়ে তোর মুখে দিয়েছে তুলে। বড় হয়ে বড় হয়ে মাকে গেলি ভুলে রে ও ছেলে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
এই কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের তলে।
চরণ
এই কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের কদম তলে।
জান্নাত, জান্নাত তোর মায়ের চরণ তলে। আসুন দ্বিতীয় ব্যাখ্যায় লেখক দিচ্ছি। আর আমি আপনাদেরকে বুঝতে পারছি, মনে হয় আপনারা এখানে নাচ গানই বেশি ভালোবাসেন। এই কাবালি সত্যি আমি যেখানে গাই না কেন অনেকজন তো অনেক কান্না করেছে, আর টাকার তো কোনো তুলনা হয় না। কেন মায়ের নামে সাদগা দেওয়াটা অনেক বড় স্বভাব। তাই শুনুন আপনারা, ভালো লাগবে। বাপ মাকে মানে না যারা, YouTube channel वालों सुनो, जो दे खुशी से मांगो उसी से, मगर सुनो, বাপ মাকে মানে না যারা, বাপ মাকে মানে না যারা, কোথাও সুখ পাবে না তারা।
হ্যাঁ নাও।
বাপ মাকে মানে না যারা,
বাপ মাকে মানে না যারা, কোথা সুখ পাবে না তারা।
অতি সত্যি কথা, যারা বাপ মাকে মানে না কোনো জায়গায় শান্তিতে থাকতে পারে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। কেন? कहना है कि बेवफा लोगों से उम्मीद वफा मत रखना, बेवफा लोगों से उम्मीद वफा मत रखना, और देखो लुट जाओगे दरवाजा खुला मत रखना। तुमको जन्नत में जाने की तमन्ना है अगर, तो अपने माँ बाप को अपनों से जुदा मत रखना, अपने माँ बाप को अपनों से जुदा मत रखना। इसलिए कहना है, বাপ মাকে মানে না যারা, বাপ মাকে মানে না যারা, কোথাও সুখ পাবে না তারা, লাখো নামাজ পড়লে কাজে লাগবে না। বাপ মাকে মানে না,
বাপ মাকে মানে না যারা, কথা সুখ পাবে না তারা, লাখো নামাজ পড়লে কাজে লাগবে না।
যতই আমরা নামাজ রোজা হজ করি না কেন, সব বরবাদ হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে যদি মা বাবা যদি একবার বদদুয়া দিয়ে দেয়। তাই শুনবেন, বাপ মাকে মানে না যারা, কোথাও সুখ পাবে না তারা, লাখো নামাজ পড়লে কাজে লাগবে না। নৌজওয়ানো, মা যদি ফরিয়াদ করে, মা যদি ফরিয়াদ করে, খোদার কাছে হাতটি তুলে,
মা যদি ফরিয়াদ করে খোদার কাছে হাত দিয়ে তোলে,
মা যদি ফরিয়াদ করে খোদার কাছে হাতটি তুলে, তার দুয়াতে, তার দুয়াতে দোজখ হতে বাঁচবি রে ও ছেলে। কত বড় মায়ের দুয়াতে পাওয়ার আসর দিয়েছে আল্লাহ, যে মা যদি ফরিয়াদ করে খোদার কাছে হাতটি তুলে, তার দুয়াতে দোজখ হতে বাঁচবি রে ও ছেলে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
এই কথা লেখা আছে হাদিসে কোরআনে, জান্নাত তোর মায়ের কদম তলে।
এই কথা লেখা আছে
হাদিসে কোরআনে, জান্নাত তোর মায়ের কদম তলে।
আসুন, ব্যাখ্যা তো অনেক আছে, শেষ কথায় লেখক লিখছি, শুনবেন। ছেলের কোন কষ্ট হলে, সত্যি ছেলের যদি কোনো কষ্ট হয় তখন মা কি করে শুনবেন। ছেলের কোন কষ্ট হলে, ধন্যবাদ ভাই, অনেকক্ষণ পর মনে হয় আমার মা বোনদের তরফ থেকে এসেছি। মা বোনরা এই মায়ের নামে 50 টাকা অফার দিয়েছে, আল্লাহ যেন ভালো রাখে। কেন মায়ের নামে সাদকা দিয়েছে, আল্লাহ যেন সেই ভাইকে ভালো রাখে। শুনবেন, ছেলের কোন কষ্ট হলে, ছেলের কোন কষ্ট হলে মা তখন ছটপট করে।
ছেলের জন্য কষ্ট হলে মা চটপট করে।
ছেলের কোন, শুক্রিয়া শুক্রিয়া
अली के वास्ते जरा मस्त कवाली बता दो, मस्त मौला मदीने वाले करिश्मा वाली और जन्नत की अल मदद पिराना पीर वाली, आप बता दीजिए हुजूर।
ভীত মৌলা ভীত अल्लाह कोई किसी अल्लाह सुभान अल्लाह शुक्र है।
শুক্রিয়া শুক্রিয়া। কাকুজান অনেক টাকা অফার দিয়েছে, আর এই দাদাও তিনি সবুজ দিচ্ছে। দেখেন 100 200 50 500 কোনো বড় ব্যাপার নেই। মায়ের নামে তিনি সবুজ দিয়েছে যে হ্যাঁ আমি মাকে ভালোবাসি। এই মায়ের নামে কাকুজান দাদারা অনেকজন অনেক টাকা অফার করেছে। আল্লাহ যেন সবাইকে মায়ের দোয়াতে ভালো রাখে, আর মায়ের দোয়া সব থেকে প্রথম আল্লাহ গঠন করে। তাই শুনবেন কি লিখছি, ছেলের কোন কষ্ট হলে, ছেলের কোন কষ্ট হলে মা তখন ছটপট করে, সেই সময় জান দিতে মা পিছু হাঁটে না।
ছেলের জন্য কষ্ট হলে মা যে চটপট করে
ওই সময় জান দিতে মা
দিতে হবে না।
ছেলের কোন কষ্ট হলে। আমাদের গ্রামে আমি নিজের চোখে দেখেছি, ডাক্তার সাহেব বলেছে তোমার দুই ছেলের কিডনি শেষ হয়ে গেছে, তোমাকে দিতে হবে, তুমি দিতে পারবা? আর দিয়েছি। আমার বাড়ির পাশে একজন আমার দিদি লাগিয়ে সেই ছেলেকে একটা কিডনি দিয়েছি, তারই নাম হচ্ছে মা। তাই ছেলের কোন কষ্ট হলে, শুক্রিয়া
ভীত মৌলা ভীত।
শুক্রিয়া। একজন ছোট্ট বোনও অনেক টাকা দিয়েছে, আর দাদা যেন অনেক টাকা দিয়েছে, আল্লাহ যেন ভালো রাখে। কেন ছেলের কোন কষ্ট হলে মা তখন ছটপট করে, ওই সময় জান দিতে মা পিছু হাঁটে না। মা রাজ না থাকিলে, কমিটির দাদারা কাকুরা আর নৌজওয়ানরা যতজন আছেন শুনেন কি বলছি, মা রাজ না থাকিলে, মা রাজ না হইলে হজ হবে না কাবাই গেলে। মা রাজ না
না হলে হবে না কাবায় গেলে, মারাজ না হলে হজ হবে না কাবায় গেলে।
হজ হবে না। দেখেন কত বড় মা, মা বাপকে আল্লাহ পাওয়ার দিয়েছে। যদি মা রাজি না থাকে তুমি হজে গিয়েও তোমার কোনো লাভ হবে না। তাই লেখক লিখছে, মা রাজি না থাকিলে, মা রাজি না থাকিলে হজ হবে না কাবাই গেলে। মা রাজি।
রাজ না গেলে হজ হবে না কাবায় গেলে।
শুক্রিয়া দাদা, শুক্রিয়া দাদা। আরেকজন দাদা আমার এই মায়ের কথা শুনে সত্যি মা রাজি না থাকলে সবকিছু বেকার। 100 টাকা অপর দিয়েছে, আল্লাহ যেন সেই দাদাকেও মায়ের দোয়াতে ভালো রাখে। কেন? মা রাজি না হইলে, মা রাজি না থাকিলে হজ হবে না কাবাই গেলে। দিনে দিনে যদি মাকে না ভালোবাসো তো কি হবে দাদারা? দিনে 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 যাবি রসার তলে। সত্যি যদি মা বাপ বদদুয়া দিয়ে দেয়, আমি যত টাকা ইনকাম করি না কেন, যতই ভালো থাকি না কেন, সব বেকার, সব বিফলে চলে যাবে। তাই মা রাজি না থাকিলে হজ হবে না কাবাই গেলে। দিনে দিনে এ ভাই, দিনে দিনে যাবি রসার তলে রে ও ছেলে। এখনো টাইম আছে যাদের মা বেঁচে আছে তো, আরে জান্নাত তোর মায়ের চরণ তলে।
এ কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
এই কথা লেখা আছে হাদিস, এই কথা লেখা আছে।
আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের চরণ তলে। এ কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
मगर जिसको भी माँ से मोहब्बत है, शुक्रिया।
আল্লাহ হাফেজ মৌলা।
আমার মা বোনরাও ছোট ছোট বোনের হাত থেকে অনেক টাকা উপহার দিচ্ছে, আল্লাহ যেন সেই বোনকেও ভালো রাখে।
আহা
কিন্তু দেখেন শুধু মা, মা যে সব সেটা না, দেখেন তার সঙ্গে সঙ্গে বাপও আছে। বাপ কি শুনেন, कहना है कि बाप, बाप रोटी है, कपड़े है, मकान है।
আহা
देखिए बाप क्या है, बाप, बाप रोटी है, कपड़े हैं, मकान है, और बाप नन्हे से परिंदों का बड़ा आसमान है।
আল্লাহ আল্লাহ হক হে
बाप रोटी है, कपड़े हैं, मकान है, बाप नन्हे से परिंदे का बड़ा आसमान है। बाप है तो घर में खुशियों का बहार है। बाप, बाप है तो घर में खुशियों का बहार है। बाप है तो बच्चों के सारे सपने आसान है।
बाप है तो बच्चों के सारे सपने आसान है, मगर फिर कहना है एक बाप का कहना है, कहना है क्या कहना है कि फूलों की तरह जिनके किरदार नहीं होते।
क्या बात,
শুক্রিয়া। আরেকজন ছোট্ট বোন আমার মায়ের নামে অনেক টাকা অফার দিয়েছে, আল্লাহ যেন সেই বোনকে ভালো রাখে। শুক্রিয়া দাদা। আরেকজন দাদা দিয়েছে, कहना है कि फूलों की तरह जिनके किरदार नहीं होती। দাদারা মন দিয়ে শুনবেন, আশা করি যদি একটা কথা মনে এখানে বসিয়ে নেন, আশা করি সব জায়গায় বেড়া পার হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। কেন? कहना है कि फूलों की तरह जिनके किरदार नहीं होते, वो लोग मोहब्बत के हकदार नहीं होते, जो बाप को ठुकराए और माँ के कदम चूमे।
ओह क्या बात,
जो बाप को ठुकराए और माँ के कदम चूमे, वो लोग भी जन्नत के हकदार नहीं होते, वो लोग भी जन्नत के हकदार नहीं होते। इसलिए आखिरी बंद শেষ কথায় লেখক লিখে শুনবেন। ऐ মা, ও মা, প্যারি মা। আসুন, ব্যাখ্যা তো অনেক আছে, কিন্তু শেষ কথায় লেখক লিখছে, কি লিখছি? ভাই বন্ধু ভুল করো না, যার মা বাবা বেঁচে আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখনো টাইম আছে, একটু ভালো চোখে মা বাপকে দেখবেন। কেন? ভাই বন্ধু ভুল করো না, ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা। ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা
মদিনা। ভাই বন্ধু করব না, বাপ কাবা মা মদিনা।
সত্যি কথা লেখক লিখছে, ভাই বন্ধু ভুল করো না, ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা, বাপ মায়ের সেবা এবাদত ভুলে যেও না। ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা, বাপ মায়ের সেবা এবাদত ভুলে যেও
না।
শুক্রিয়া। আরেকজন বোন আমার অনেক টাকা দিয়েছে, আল্লাহ যেন সেই বোনকেও মা বাবার দোয়াতে ভালো রাখি। কিন্তু অতি সত্যি কথাই দিয়েছে, কি কথাই?
ভাই বন্ধু ভুল করো না, ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা, বাপ মায়ের সেবা ইবাদত ভুলে যেও না। সাজিদ হোসেন তাই তো বলে, এই লেখকের নাম সাজিদ হোসেন, কি লিখছে? সাজিদ হোসেন তাই তো বলে, বাপ মায়ের দোয়া থাকিলে। সাজিদ হোসেন তাই
তাদের তাই তো বলে বাপ মায়ের দোয়া থাকিলে, তাদের তাই তো বলে বাপ মায়ের দোয়া থাকিলে।
কিন্তু আরেকজন লেখক লিখছে কে মায়ের মতন আপন কেহ হবে না। শায়ের লিখছে কে মায়ের মতন আপন কেহ হবে না, আর মা হারালে মা জীবনে পাবি না।
আল্লাহ আল্লাহ।
নওজওয়ানরা কথাটা মনে রাখবেন, সত্যি মা বাপ যদি মরে যায় জীবনে পাবেন না, যদি বউ স্ত্রী মরে যায় ইনশাআল্লাহ 10-12টা পিছনে পড়ে থাকবে। তাই আমি বলছি মায়ের মতন আপন কেহ হবে না, মা হারালে মা জীবনে পাবে না। তাই লেখক লিখছে কি, ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা, ভাই বন্ধু ভুল করো না, বাপ কাবা মা মদিনা, বাপ মায়ের সেবা ইবাদত ভুলে যেও না। তো সাজিদ হোসেন তাই তো বলে, সাজিদ হোসেন তাই তো বলে, বাপ মায়ের দোয়া থাকিলে। সাজিদ হোসেন
তাই তো বলে বাপ মায়ের দোয়া থাকিলে, তাদের তাই তো বলে বাপ মায়ের দোয়া থাকিলে।
যেই ছেলের উপরে বাপ মায়ের দোয়া থাকে সেই ছেলে কি করতে পারে?
হ্যাঁ,
কথাগুলো মন দিয়ে শুনবেন, কি করতে পারে শুনেন। সাজিদ হোসেন তাই তো বলে, সাজিদ হোসেন তাই তো বলে, বাপ মায়ের দোয়া থাকিলে, থাকিলে কি হবে? তার কাছেতে, তার কাছেতে লোহাও যাবে, তার কাছেতে গলে। সত্যি এই যে লোহা আছে, লোহাটাও গলে যায় যদি বাপ মায়ের দোয়া থাকে। কেন? সাজিদ হোসেন তাই তো বলে, বাপ মায়ের দোয়া থাকিলে লোহাও যাবে তোর কাছেতে গলে রে ও ছেলে, জান্নাত তোর মায়ের চরণ তলে। এই
কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
এই কথা
লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের চরণ তলে।
বুকের দুধ পান করাইয়া মা, বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, বুকের দুধ
পার করাইয়া দিলে দিলে বড় হইয়া,
বুকের দুধ পান করাইয়া তিলে তিলে বড় কইরা, সেই মাকে তুই কেমনে গেলি ভুলে রে ও ছেলে। নূর হাসান আঙ্কেল, জান্নাত তোর মায়ের চরণ তলে, এই কথা লেখা আছে হাদিস কোরআনে। জান্নাত তোর মায়ের চরণ
তলে,
এই কথা লেখা
আছে হাদিস কোরআনে,
জান্নাত তোর মায়ের চরণ তলে, এই কথা লেখা আছে হাদিস কোরআনে।
কোরআনে জান্নাত চরণ তলে,
क्या बात है দাদা, আরেকবার অনেক টাকা দিল, সত্যি কথা দিয়েছে কি? সেই কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর মায়ের
চরণ তলে,
এই কথা লেখা আছে হাদিস কোরআনে, জান্নাত তোর
মায়ের চরণ তলে।
ও
জান্নাত তোর মায়ের
চরণ তলে, জান্নাত তোর মায়ের চরণ তলে, জান্নাত তোর মায়ের কদম তলে, জান্নাত তোর মায়ের চরণ তলে।